আলোচনা করব কন্যা রাশির চিত্রা নক্ষত্রের মার্চ মাসের রাশিফল নিয়ে। প্রথমেই আমি সার্বিক একটা আলোচনা করব 1 মিনিটে, তারপর আমি প্রতিটা দিনের রাশিফল নিয়ে আলোচনা করব। লগ্নে কেতু আছে, এই জন্য আপনার মানসিক বল মাঝে মাঝে হ্রাস পাবে, মাঝে মাঝে বৃদ্ধি পাবে। তবে আপনার বিবেচনা বোধ পুরো মাসব্যাপী বৃদ্ধি পাবে। জ্ঞান, বুদ্ধি এবং কৌশলে প্রচেষ্টা করার যে সক্ষমতা সেটা বেড়ে যাবে। প্রচুর ব্যস্ত সময় পার করতে দেখা যাবে এবং ব্যবসা ও চাকরি ভাগ্য দুটোই ভালো দেখা যাচ্ছে। ভাগ্যভাব শুভ থাকবে। বিপরীত লিঙ্গের মানুষের প্রভাবে উন্নতি হতে দেখা যাবে, তবে তাদের দ্বারা বেশ কিছু ঝামেলাও থাকবে। ব্যবসায়িক পার্টনারের মাধ্যমে আপনি উন্নতি করবেন। এছাড়া মাসের 5 তারিখ থেকে 14 তারিখ এই সময়ে আপনার স্বাস্থ্যগত সমস্যা বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এই সময় আপনার রোগ ব্যাধি, ঋণ, দুর্ঘটনা এই সমস্ত সম্ভাবনা এগুলো বেশি প্রকট হবে। এখন আমি মার্চ মাসের টোটাল যে রাশিফল সেটা আমি একটা একটা করে বলবো। মার্চের 1 তারিখে আপনার জ্ঞান বৃদ্ধি পাবে এবং রোগ ও ঋণ নিয়ে দুশ্চিন্তা বাড়বে। মার্চের 2 তারিখ জীবনসঙ্গীর সাথে ঝামেলা বাড়বে। মার্চের 3 তারিখ অপ্রীতিকর কথা শুনে মনে কষ্ট পাবেন এবং সেই ঘটনা সহজে ভুলতে পারবেন না। মার্চের 4 তারিখে মানসিক কষ্টে থাকবেন এবং আপনার উদাসীনতা বাড়বে। মার্চের 6 তারিখে যৌন সংক্রান্ত বিষয়, বৈবাহিক বিষয় বা রিলেশন থেকে আপনি একটা কষ্ট পাবেন এবং আপনার শারীরিক অসুস্থতা বাড়বে। এই সময় নারীদের গোপন সমস্যা বৃদ্ধি পাবে। মার্চের 6 তারিখে জ্বর বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মার্চের 7 তারিখে আপনার ধর্মজ্ঞান লাভ হবে এবং জীবনসঙ্গীর সাথে বোঝাপড়া ভালো হবে। মার্চের 8 তারিখে কর্মে আপনার উদ্যম বৃদ্ধি পাবে এবং অতিরিক্ত পরিশ্রম করার সক্ষমতা অর্জন করবেন। মার্চের 9 তারিখে আপনার ব্যবসা ভাগ্য ভালো থাকবে এবং জীবনসঙ্গীর সাথে আপনার ঝামেলা বৃদ্ধি পাবে এবং তার প্রভাব কর্মক্ষেত্রে পড়বে। তবে কারো কারো ক্ষেত্রে জীবনসঙ্গীর প্রভাবে কর্মে উন্নতিও রয়েছে। মার্চের 10 তারিখে মানসিক তেজ অনেক বেড়ে যাবে। আপনার এই দিনে কর্ম শুভ রয়েছে এবং স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সাবধানতা অবলম্বন করতে বলা হলো। মার্চের 11 তারিখে আপনার আয় বৃদ্ধি পাবে এবং কোনো না কোনো কিছু অবশ্যই লাভ হবে।
মার্চের 12 তারিখে জীবন সঙ্গীত থেকে কোনো না কোনো কিছু লাভ হবে এবং ব্যবসা হতেও লাভ হবে। মার্চের 13 তারিখে স্বাস্থ্যের কারণে আপনার ব্যয় বৃদ্ধি পাবে এবং আপনার জীবনের প্রতি উদাসীনতাও বাড়বে। এই দিনে দুশ্চিন্তাও বাড়বে। মার্চের 14 তারিখে জীবনসঙ্গীর সাথে আপনার সম্পর্ক ভালো যাবে না, যৌন সংক্রান্ত বিষয় নিয়ে মনোমালিন্য হবে। মার্চের 15 তারিখে মানসিক হতাশা ও আধ্যাত্মিক চেতনা বাড়বে। মার্চের 16 তারিখে মানসিক অস্থিরতা দূর করতে আপনি ধর্মজ্ঞান অর্জনের দিকে বেশি মনোযোগী হবেন। মার্চের 17 তারিখে কর্মের কারণে আপনার সম্পদ বৃদ্ধি পাবে। মার্চের 18 তারিখে সম্পদ নিয়ে দ্বন্দ্ব বৃদ্ধি পাবে এবং এর সাথে জড়িত থাকবে আপনার জীবনসঙ্গী। মার্চের 19 তারিখে মানসিক স্থিরতা ও স্বস্তি দুটোই লাভ হবে। মার্চের 20 তারিখে কাজ করতে গিয়ে নতুন অভিজ্ঞতা লাভ হবে। মার্চের 21 তারিখে কর্মক্ষেত্রে অথবা ব্যবসায়ী অথবা জীবনসঙ্গীর কারণে আপনার বাক্য বল বেড়ে যাবে। এই সময়ে আপনি সকল ক্ষেত্রে, কর্মক্ষেত্রেই বলেন, ব্যবসায়ী বলেন বা অন্য কোনো ব্যক্তি বলেন বা সংসার বলেন, সকল ক্ষেত্রে আপনার জ্ঞান বুদ্ধি বৃদ্ধির কারণে আপনি সবার উপরে আপনার বাক্য বলের উপর বিজয় লাভ করবেন। অর্থাৎ আপনার কথার কোনো উত্তর কারো কাছে থাকবে না। অর্থাৎ এই দিন আপনার বাক চাতুর্যতা, বাকপটুতা অনেক বেড়ে যাবে। মার্চের 22 তারিখে আপনার মনে উদ্বিগ্নতা ও অস্থিরতা বৃদ্ধি পাবে। মার্চের 23 তারিখে জীবনসঙ্গীর সাথে যৌন সংক্রান্ত বিষয় নিয়ে মনোমালিন্য বৃদ্ধি পাবে। মার্চের 24 তারিখে যৌন সংক্রান্ত সমস্যা বৃদ্ধি পাবে এবং যারা বিবাহিত আছেন তারা তাদের বিবাহিত জীবনের প্রতি অসুখী বোধ করবেন এবং এই দিনে প্রেম ভাগ্য আবার বৃদ্ধি দেখা যাচ্ছে, প্রেম ভাগ্যও শুভ দেখা যাচ্ছে। মার্চের 25 তারিখে নতুন প্রেম লাভ হওয়ার সম্ভাবনা থাকবে অথবা পুরাতন প্রেমও ফিরে আসতে পারে, এই সম্ভাবনা রয়েছে এবং এই দিনে অর্থ লাভের যোগ রয়েছে। এই সময়ে 24 এবং 25 তারিখে আপনার ব্যবসা ভাগ্য ভালো রয়েছে। 26 তারিখে প্রেম ভাগ্য বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে উন্নতি রয়েছে এবং কর্মক্ষেত্রে বা ব্যবসায়ের ক্ষেত্রে আপনি বুদ্ধিদীপ্ততা স্বাক্ষর রাখবেন। এই সময়ও আপনার ব্যবসা ভাগ্য ভালো রয়েছে। 27 মার্চ জীবন দর্শনের পরিবর্তন আসবে এবং আপনার হতাশা বাড়বে, ফলে আপনার দেখার যে দৃষ্টিভঙ্গি সেটা একেবারেই বদলে যাবে। আপনি নতুন চিন্তাভাবনা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাইবেন। মার্চ মাসের 28 তারিখে আপনার মাথায় নানাবিধ চিন্তা ঘোরাফেরা করবে এবং ব্যবসায়িক কারণে দেখা যাবে যে আপনার অর্থভাগ্য বৃদ্ধি পাচ্ছে। তবে এই সময় আপনার যৌন সংক্রান্ত বিষয়গুলো বৃদ্ধি পাবে আপনার জীবনে। মার্চের 29 তারিখে জীবনসঙ্গীর সাথে আপনার মনোমালিন্য হবে। আবার কারো কারো ক্ষেত্রে যৌন আচার বা যৌন সঙ্গম এর কারণে সম্পর্ক ভালোর দিকে যাবে। মার্চের 30 তারিখে ব্যবসা ভাগ্য শুভ রয়েছে। আপনার মানসিক কষ্ট এই দিনে বৃদ্ধি পাবে এবং কারো কারো ক্ষেত্রে শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে। মার্চের 31 তারিখে মানসিক কষ্ট এবং মানসিক অস্থিরতা দুটোই বৃদ্ধি পাবে। সব মিলিয়ে এই যে আমি মার্চ মাসের রাশিফল বললাম, এখানে আপনার যে লগ্নঘর অর্থাৎ যেখানে রাশি রয়েছে, চন্দ্র রয়েছে কন্যা, সেখানে এই চিত্রা নক্ষত্রের উপরে মার্চের একেবারে শেষের দিকে সমস্ত গ্রহের দৃষ্টি থাকছে। সেই ক্ষেত্রে আপনার কর্মক্ষেত্রে যে অপরচুনিটি সেটা বাড়বে এবং আপনার ভিতরে যে প্রচেষ্টা বল সেটা অনেক বৃদ্ধি পাবে, কারণ আপনার মূল কারক গ্রহ হচ্ছে মঙ্গল, সে 10 নম্বর ঘরে বসে আছে বৃহস্পতির নক্ষত্রে। সুতরাং এই সময়ে কর্মক্ষেত্র সংক্রান্ত সমস্ত বিষয় আপনার জন্য শুভ। আপনি যদি শুধুমাত্র কর্মক্ষেত্রকে গুরুত্ব দেন, সেটা যদি ব্যবসা হয় আপনার বা চাকরি হয়, যেটাই হোক, আপনি এটাকে যদি গুরুত্ব দেন তাহলে আপনার ভাগ্যটা ভালো এই সময়ে। কিন্তু যদি আপনি যৌন জীবনকে গুরুত্ব দেন বা প্রেম ভাগ্যকে গুরুত্ব দেন তাহলে এই সময়টা খুব বেশি শুভ না। তবে যারা বিবাহের জন্য চেষ্টা করছেন তারা মাসের একেবারে শেষের দিনটা বেছে নিতে পারেন। তবে আমি বলবো যে তারপরেও মাসের একেবারে শেষের দিকটা বেছে না নিয়ে আপনারা এপ্রিলে এই সিদ্ধান্ত নিতে পারেন। অর্থাৎ বিবাহের জন্য যারা প্রেমের মাধ্যমে বিবাহ করতে চান তারা এপ্রিলে বিবাহ করতে পারেন। সেই সময় আমি সঠিক রাশিফল আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়াও যদি স্বাস্থ্য নিয়ে কথা বলি, এই সময় আপনার স্বাস্থ্যটা আমি বলেছি প্রত্যেকটা দিনেই কেমন ওঠানামা করবে আপনার স্বাস্থ্য। রোগ ব্যাধির প্রবণতার কথাও বলেছি যে মার্চের 5 থেকে 14 তারিখে আপনার রোগ ব্যাধির প্রবণতাটা একটু বাড়বে। আপনার আয় ব্যয় এবং সম্পদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কর্মক্ষেত্রে মঙ্গল থাকার কারণে কর্মভাগ্য অর্থাৎ প্রচেষ্টার মাধ্যমে কর্মভাগ্য সবসময়ের জন্যই ভালো রয়েছে। আপনার একাদশ ঘরের অধিপতি চন্দ্র যেহেতু বারে বারে রাশি পরিবর্তন করে, সেই ক্ষেত্রে আপনার আয় হবে উত্থান পতনের মধ্য দিয়ে। আপনার চাকরি এবং ব্যবসা ভাগ্য দুটোই ভালো, তবে ব্যবসা ভাগ্য অধিক ভালো। আর ভ্রমণের কথা যদি বলি তাহলে আপনার ভ্রমণ রয়েছে, তবে ভ্রমণ ভাগ্য শুভ না। আপনার ঘোরাফেরা থাকবে সেটা ঠিক আছে, কিন্তু এই ভ্রমণে আপনি শান্তি পাবেন না, কারণ আপনার এখানে ব্যস্ততা এবং অস্থিরতা থাকবে এবং সেখানে নানাবিধ বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে নানাবিধ সমস্যাও আপনি ফেস করতে পারেন, এই সম্ভাবনাও রয়েছে। আর লটারি ভাগ্যের কথা যদি বলি, কন্যার চিত্রা নক্ষত্রের লটারি ভাগ্য খুব বেশি শুভ হয় না, তারপরেও আমি বলবো যে এই সময় আপনারা লটারি যদি কাটতেও চান, এখানে যে লটারি সংক্রান্ত ভিডিও আছে সেটার গাইডলাইন মেনে তারপরে কাটতে পারেন, না হলে অর্থ অপচয়ের সম্ভাবনা বেশি থাকবে। এবং প্রেম বিবাহ নিয়ে বলবো, বিবাহ এপ্রিলে করবেন এবং প্রেমের ক্ষেত্রে এই সময়ে মানে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ার প্রবণতাটা অনেক বেশি রয়েছে। আপনাদের যদি সন্তানাদি থেকে থাকে তাহলে তাদেরকেও একটু সাবধানে রাখবেন, কারণ এই সময়ে এই প্রবণতাটা অনেক বেশি থাকবে এবং এই সংক্রান্ত বিষয়ের কারণে রোগ ব্যাধি হওয়ার প্রবণতাও কিন্তু বাড়ছে। তো ঠিক আছে, ভালো থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, না হলে আপনাদের এই বিষয়ক রাশিফল দেওয়ার প্রবণতা কিন্তু কমে যাবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।